ম্যাচের চৌত্রিশতম মিনিটের ঘটনা ছিল এটি। ম্যাচের এগারো মিনিটেই কিন্তু গোল খেয়ে উগ্র হয়ে উঠেছে ভারত, কেননা তারা কিন্তু ইতিমধ্যে এক গোল পিছিয়ে থাকার কারণেই কিন্তু উগ্র হয়ে উঠেছে বাংলাদেশি প্লেয়ারের উপর ভারত। এক পর্যায়ে কিন্তু তপু বর্মনকে ধাক্কা দিয়ে ফেলে দেয় ভারতীয় প্লেয়ার বিক্রম। সাথে সাথেই কিন্তু উত্তেজনা এমন পর্যায়ে পৌঁছে যায় যে দুই দলের প্লেয়াররা মিলে হাতাহাতিতে জড়িয়ে পড়েন। বিশেষ করে কিন্তু বাংলাদেশের হয়ে এই ম্যাচে এগারো মিনিটে গোল করা প্লেয়ার মোরসালিনকে কিন্তু ভারতীয় এক প্লেয়ার তার গলা চেপে ধরার জন্য এগিয়ে আসেন, কিন্তু তাকে সেখান থেকে সরিয়ে দেন হামজা চৌধুরী এবং তাকে সেখান থেকে কিন্তু দূরে নিয়ে যান হামজা চৌধুরী। এবং হামজা চৌধুরী কিন্তু সকলকেই শান্ত করার চেষ্টা করেন। তবে ভারত কিন্তু আগে ধাক্কা দিয়ে অপরাধ করলেও কিন্তু শাস্তি পেতে হয়েছে দুই দলকেই। এ ম্যাচের রেফারি কিন্তু তপু বর্মনকে একটি হলুদ কার্ড দেখান এবং তার পাশাপাশি ভারতের ধাক্কা মারা প্লেয়ার বিক্রমকেও কিন্তু একটি হলুদ কার্ড দেখান, অর্থাৎ দুই প্লেয়ারকে হলুদ কার্ড দেখান রেফারি। রীতিমতো কিন্তু মাঠ থেকে গ্যালারিতে ছড়িয়ে পড়ে এই দৃশ্য, খুবই ফেটে পড়েন কিন্তু দর্শকরাও। যখন তপু বর্মনকে ধাক্কা মারা হয় এবং মোরসালিনের গলা চেপে ধরার চেষ্টা করা হয় তখন কিন্তু গ্যালারির দর্শকেরাও কিন্তু ক্ষোভে ফেটে পড়েন। যদিও এ ম্যাচে কিন্তু ভিউয়ার নেই, যদি ভিউয়ার থাকতো তাহলে কিন্তু বাংলাদেশ ভিউয়ার নিলে কিন্তু একটা প্লেয়ারের গলা চেপে ধরা, একটা প্লেয়ারের মাথায় আঘাত করা, একটা প্লেয়ারকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া, এই একই কিন্তু একটা লাল কার্ড খাইতো টিম ভারত। কিন্তু ভিআর না থাকায় বেঁচে গেছে এ যাত্রায় ভারত। রেফারি কিন্তু এজন্য দুই দলকে সমান সমান করে হলুদ কার্ড দিয়েছেন, কিন্তু যারা ম্যাচটি লাইভ দেখেছেন তারাই বলতে পারবেন যে এখানে ভারতের কিন্তু লাল কার্ড খাওয়া জরুরি ছিল, কিন্তু রেফারি ভিআর না থাকায় দুই দলকেই হলুদ কার্ড দিয়ে সমতায় রাখেন। এরপরে খেলা চালিয়ে যান।